সুপ্রিয় দর্শক, আজকে আমরা বাংলাদেশ পল্লী বিদ্যুতায়ন বোর্ড পদের নাম মিটার রিডার না কাম ম্যানেজার, তারিখ চার পাঁচ চব্বিশ তারিখের পরীক্ষা হয়েছিল, সেই পরীক্ষাটা প্রশ্নগুলো আমরা আজকে সমাধান করব। প্রথমে একটা প্রশ্ন আছে, এ মাইনাস বি সমান সমান ফোর হলে এ বি মাইনাস সমান বিশ হলে এ কিউব মাইনাস বি কিউবের মান কত? আমরা জানি A cube minus B cube সমান সমান A minus B cube plus three A B A minus B cube, তার মান কত? Four cube plus three A বির মান কত? বিশ, কারণ এ মাইনাস বি এর মান হচ্ছে ফোর। চার চার ষোলো, চার ষোলো চৌষট্টি, তিন দুগুণ ছয়, চার ছয় চব্বিশ, দুইশো চল্লিশ যোগ করে দিই চার দশ শূন্য তিনশো চার, তাহলে আমাদের অ্যান্সার পেলাম আমরা তিনশো চার। এরপরে আমরা আর একটা অঙ্ক দেখি, এটা মিডল টার্ম বলা হয়। এখানে যেহেতু প্রথম সংখ্যার সামনে টু আছে, এই সংখ্যাটার সাথে এই সংখ্যাটা আমাকে গুণ করে নেবো। গুণ করলে হয় কত? পনেরো গুণন টু কত হয়? তিরিশ। এই তিরিশের লসাগু আমরা করে এক্স কে মিল করতে হবে। পাঁচ ছয় তিরিশ, এমন একটা সংখ্যা নিতে হবে যে সংখ্যাটা দুইটা সংখ্যাকে গুণ করলে তিরিশ হয় এবং মাঝের সংখ্যার যোগ অথবা বিয়োগ করলে যেন এক্স মান পাওয়া যায়। তাহলে আমরা লিখেছি two x square plus six x minus five x, তাহলে পাঁচ ছয় তিরিশ, আমরা তিরিশ পেয়ে গেলাম। ছয় থেকে পাঁচ বাদ দিলে একটা এক্স থাকে মাইনাস, এখন আমরা এখানে টু এক্স কমন নেব, x plus three minus five common নিলে x plus three, x plus three, এই দুইটা থেকে আমরা একটা নিলাম, আর কি থেকে two x minus five, two x minus five, এটা আমাদের অ্যান্সার। এরপরে পরবর্তী কি অঙ্কগুলো আমরা এটা কি করবো, আগে এখান থেকে সূত্র বের করে নেবো। A plus B whole square সমান সমান সূত্র বের করবো এ প্লাস, এটার উপর বর্গ করবো, তাহলে A square plus two A B plus B square সমান সমান সাত সাতা উনপঞ্চাশ, A square plus B square plus two A B সমান সমান উনপঞ্চাশ। A A square plus B স্কোয়ারের মান আমরা কত পাচ্ছি? পঁচিশ, সমান করবো পঁচিশ প্লাস টু এ বি সমান সমান উনপঞ্চাশ, তাহলে টু এ বি সমান সমান উনপঞ্চাশ বিয়োগ পঁচিশ, বিয়োগ করলে আমরা কত পাচ্ছি? ফোর টু, তাহলে two A B, A B সমান সমান ভাগ টু, বারো দুগুণ চব্বিশ। তাহলে এ বি এর মান আমরা কত পাচ্ছি? বারো দুগুণ একশো পঞ্চাশের আট পার্সেন্ট কত? তাহলে আমরা লিখবো একশো পঞ্চাশ এর মানে গুণ আট বাই একশো, এই শূন্য এই শূন্য কেটে দেবো। এরপর আমরা পাঁচ দিয়ে করবো, পাঁচ দুগুণ দশ, পাঁচ দুগুণ দশ, পাঁচ একে পাঁচ এক পাঁচ, এটা দিয়ে চার দুগুণ আট, চার একে চার, চার দুগুণ আট, তার মানে আমাদের অ্যান্সার হচ্ছে চুরাশি। ষাট জন জন ছাত্রের মধ্যে বিয়াল্লিশ জন ছাত্র ফেল করলে পাশের হার কত? আমরা লিখবো ষাট জন ছাত্রের মধ্যে ফেল করে কতজন? বিয়াল্লিশ জন। একজন ছাত্রের মধ্যে ফেল করবে বিয়াল্লিশ ভাগ ষাট জন, তাহলে একশো জন ছাত্রের মধ্যে বিয়াল্লিশ গুণন একশো ভাগ সাথে শূন্য শূন্য কেটে দেবো, ছয় সাত বিয়াল্লিশ, কত জন? সত্তর জন। এই সত্তর জন কি করলো? ফেল করলো। তাহলে পাশ করে একশো থেকে আমরা সত্তর ফেল করাটা বিয়োগ দিয়ে দেবো, কতজন? তিরিশ জন। এত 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 সংখ্যাগুলো এই যোগ এটা সবাই করতে পারে। আমরা প্রথমে এটা নয় আর সাত ষোলো, ষোলো আর নয় সতেরো, আঠারো বিশ একুশ বাইশ তেইশ চব্বিশ পঁচিশ, পঁচিশের পাঁচ লেখো হাতে দুই, দুই আটের সাথে যোগ হলে দশ, তেরো, তেরো আর আট একুশ, একুশের এক হাতে দুই, এগারো, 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 এগারো নয় বিশ, বিশ আর সাতে সাতাশ হাতে দুই, পাঁচ, পাঁচ আট পাঁচ তেরো, তেরো তিন হাতে হলো এক, এখানে আসে সাত, সাত আগে আট, তাহলে আমাদের অ্যান্সার হচ্ছে এটা। একটি সমকোণী ত্রিভুজের দুইটা কোণের সমষ্টি সত্তর ডিগ্রি হলে অপর কোণটি অপর কোণটি কত? আচ্ছা, তাহলে এখানে বলছে যে দুইটা কোণের সমষ্টি বলা আছে। আমরা জানি সমকোণী ত্রিভুজের সূত্র অনুযায়ী কত ডিগ্রি? মোট মোট একশো আশি ডিগ্রি, তার মধ্যে দুইটা আছে সত্তর ডিগ্রি, তাহলে বাদ দিয়ে দিলাম কত থাকে? একশো দশ ডিগ্রি, তাহলে একশো দশ ডিগ্রি আমাদের অ্যান্সার। একশো সত্তর একশো আশি থেকে সত্তর ডিগ্রি বাদ দিলে কত আসবে? একশো দশ ডিগ্রি। একটি ত্রিভুজের দুইটি কোণের মান পঁয়তাল্লিশ ডিগ্রি আর ষাট ডিগ্রি, আমরা জানি কত ডিগ্রি? একশো আশি ডিগ্রি। এখানে দুইটা কোণের মান দেওয়া আছে, একটা পঁয়তাল্লিশ ডিগ্রি, একটা দেওয়া আছে ষাট ডিগ্রি। তাহলে একশো আশি পাঁচ একশো পাঁচ, এটা যদি আমি বিয়োগ করি পাঁচ হাজার দশ পঁচিশ, পাঁচ হাতে হলো এক, সাত, তাহলে পঁচাত্তর ডিগ্রি। তাহলে অপর কোণটার মান হচ্ছে আমাদের পঁচাত্তর ডিগ্রি। তারপরে অঙ্কটা আমরা এখন দেখবো শূন্য পয়েন্ট দুই গুণন শূন্য পয়েন্ট শূন্য দুই গুণন শূন্য পয়েন্ট, আমরা আগে সংখ্যাগুলো গুণ করবো, এই দুই এই দুই এই দুই সংখ্যা, দুই দুই গুণন চার, চার দুই গুণন আট, তাহলে আট গুণ করে পাচ্ছি আমরা কত? আট। এখানে কয় ঘর পর পয়েন্ট? এক দুই তিন, তিন ঘর পর পয়েন্ট, এক দুই, এখানে দুই ঘর পর পয়েন্ট, তিন ঘর আর দুই ঘর, কয় ঘর হলো? পাঁচ ঘর, পাঁচ ঘর, এখানে এক ঘর পর পয়েন্ট, তাহলে কয় ঘর হয়? ছয় ঘর পর পয়েন্ট। তাহলে আমাদের গুণ করে আমরা অটোমেটিক এক ঘর পাইছি, তার মানে আট পাইছি মানে এক ঘর পাইছি। তাহলে ছয় ঘর পর পয়েন্ট হবে এক দুই তিন চার পাঁচ ছয়, এখানে হবে পয়েন্ট। তো ছয় ঘর পর পয়েন্ট আমরা এটা অ্যান্সার। আশা করি অঙ্কগুলো খুব সহজভাবে বুঝাতে পেরেছি। যারা আমার এই এরপরে পরবর্তীতে অঙ্কটা আমরা দেখব। একটি বই একশো আশি টাকায় বিক্রি করে দশ পার্সেন্ট ক্ষতি হলে বইটির ক্রয় মূল্য কত? ক্রয় মূল্য হচ্ছে দশ পার্সেন্ট ক্ষতি। তাহলে আমরা লিখবো যে দশ পার্সেন্ট ক্ষতিতে বিক্রয় মূল্য একশো বিয়োগ দশ সমান কত টাকা? নব্বই টাকা। তো নব্বই টাকা পেয়ে গেলাম। তাহলে নব্বই টাকা বিক্রি করে নব্বই টাকায় নব্বই টাকায় বিক্রি করা হয়, বিক্রয় কত টাকা? একশো আশি টাকা। এক টাকায় বিক্রি করা হয় একশো আশি বাই নব্বই টাকা, কত আছে? একশো টাকায় কত টাকা হয়? দুইশো টাকা।